নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে হরিয়ানা সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে হরিয়ানাতে সাধারণ নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সেখানে ক্ষমতায় এসেছে। ক্ষমতায় আসার পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে হরিয়ানা সরকার। আমরা সবিস্তারে আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরব। আমরা আমাদের একাধিক প্রতিবেদনে বারবার উল্লেখ করেছি, এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য সরকার প্রতিবন্ধী মানুষদের নিয়ে বিশেষভাবে চিন্তা করছেন এবং তাদের উন্নয়নের জন্য একাধিক উন্নয়নমুখী কর্মসূচি বাস্তবায়ন করছে। কেবলমাত্র ব্যতিক্রম আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের। এই পশ্চিমবঙ্গ সরকার প্রতিবন্ধী মানুষদের নিয়ে এখনো কিন্তু কোন রকম কর্মসূচি গ্রহণ করছে না বা তাদের নিয়ে চিন্তা ভাবনাও করতে দেখা যাচ্ছে না। আমরা এই যে খবরগুলি আপনাদের সামনে তুলে ধরি, এগুলি মূলত ভারতবর্ষ থেকে প্রচারিত দৈনিক ইংরেজি নিউজ পেপার থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরি। আমাদের দুর্ভাগ্য এটাই যে আমাদের এই বাংলাতে একাধিক নিউজ চ্যানেল এবং নিউজ পেপার থাকা সত্ত্বেও তারা কিন্তু প্রতিবন্ধী মানুষদের এই খবরগুলি কিন্তু তুলে ধরছে না বা প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি কিন্তু তারা তাদের নিউজ পেপারে বা নিউজ চ্যানেলে সেভাবে প্রকাশিত করছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ থেকে প্রকাশিত ইংরেজি দৈনিক সংবাদপত্রগুলি তাদের একটা পেজই রেখেছে প্রতিবন্ধী মানুষদের জন্য এবং তাদের খবর সেখানে তারা ছাপছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে আমরা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মিডিয়া হাউস থেকে প্রতিবন্ধী মানুষদের জন্য এই ধরনের সাহায্য বা সহানুভূতি পাচ্ছি না। আজকের এই প্রতিবেদন থেকে আমি সমস্ত মিডিয়া হাউসের কাছে অনুরোধ করব, আপনারাও এগিয়ে আসুন, প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি সরকারের সামনে তুলে ধরুন। তবেই সরকার কিন্তু আগামী দিনে প্রতিবন্ধী মানুষদের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হবে।
আজকের এই বিস্তারিত রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরব। হরিয়ানা সরকার যে সিদ্ধান্তটি নিয়েছে, একটি ছোট্ট 4 সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি। আপনারা কোথাও যাবেন না, সবাই প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, করে সাগর বাংলার সঙ্গে থাকুন। একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম আপনাদের সামনে। এখন আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব হরিয়ানা সরকার প্রতিবন্ধী মানুষদের পেনশনের জন্য যে ঐতিহাসিক সিদ্ধান্তটি গ্রহণ করেছে সেটি। এই খবরটি ছাপা হয়েছে আমাদের ভারতবর্ষ থেকে প্রচারিত একটি বহুল প্রচারিত দৈনিক ইংরেজি পত্রিকাতে। সেখানে লেখা হয়েছে, হরিয়ানায় প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য 10টি নতুন শ্রেণী এখন পেনশন সুবিধার জন্য যোগ্য হবে। বৃহস্পতিবার মন্ত্রিসভা হরিয়ানা প্রতিবন্ধী পেনশন বিধি 2016 এর সংশোধন অনুমোদন করেছে। এটি রাজ্য সরকারের মাধ্যমে ইতিমধ্যে পেনশন পাওয়া 11টি প্রতিবন্ধী ব্যক্তিদের শ্রেণীর অতিরিক্ত হবে। একজন সরকারি মুখপাত্র জানিয়েছেন, 32,000 অতিরিক্ত প্রতিবন্ধী ব্যক্তি এখন মাসিক পেনশন সুবিধা পাওয়ার জন্য যোগ্য হবে। নতুন অন্তর্ভুক্তি শ্রেণীগুলোর মধ্যে রয়েছে সেরিব্রাল পালসি, মাস্কুলার ডিস্ট্রফি, বাক ও ভাষাগত অক্ষমতা, multiple sclerosis, Parkinson's disease, sickle cell disease, একাধিক অক্ষমতা, নির্দিষ্ট শেখার অক্ষমতা, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং দীর্ঘস্থায়ী স্নায়বিক সমস্যা। অর্থাৎ আমাদের ভারত সরকারের পিডব্লিউডি অ্যাক্ট অনুযায়ী যে 21 ধরনের প্রতিবন্ধকতাকে যুক্ত করা হয়েছে, প্রতিবন্ধী বলে বিবেচিত হয়েছে, সেই 21 ধরনের প্রতিবন্ধকতা পুরোপুরি হচ্ছে হরিয়ানা সরকার অ্যাপ্রুভাল দিল, তারা সবাই হচ্ছে পেনশন পাবেন। মুখপাত্র আরো জানান, ইউনিক disability আইডেন্টিটি পোর্টালের জন্য তথ্য অনুযায়ী হরিয়ানা divyang pension স্কিমের আওতায় প্রায় 2.08 লক্ষ সুবিধাভোগী মাসিক 3,000 টাকা পেনশন পাচ্ছেন। অর্থাৎ হরিয়ানা সরকার এখন হচ্ছে 3,000 টাকা করে পেনশন দিচ্ছে।
এই 10টি নতুন শ্রেণী অন্তর্ভুক্ত করার ফলে প্রায় 32,000 প্রতিবন্ধী ব্যক্তি উপকৃত হবেন। এই পদক্ষেপটি 2016 সালের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন অনুযায়ী নেওয়া হয়েছে, যেখানে কেন্দ্র সরকার 21টি অক্ষমতার শ্রেণী অন্তর্ভুক্ত করেছে। একটু আগে যেটা আমি বললাম, সেই 21 ধরনের প্রতিবন্ধকতা মানুষ কিন্তু এখানে পেনশন পাবেন। মন্ত্রিসভা হিমোফিলিয়া এবং থ্যালাসেমিয়া রোগীদের আর্থিক সহায়তার জন্য বয়স সীমা বাতিল করেছে। এর আগে আর্থিক সহায়তা পেতে রোগীদের ন্যূনতম 18 বছর বয়সী হতে হতো। নতুন নিয়ম অনুযায়ী এই ব্যক্তিরা বয়স সীমা ছাড়াই সহায়তা পাবেন। অর্থাৎ দেখুন, আমাদের রাজ্যে থ্যালাসেমিয়া এবং হিমোফিলিয়া যাদের আছে তারা কিন্তু কোন রকমের পেনশন পাননি, কোন রকম সহায়তা পান না। হরিয়ানা সরকার সিদ্ধান্ত নিয়েছে থ্যালাসেমিয়া এবং হিমোফিলিয়া এই রোগীরাও এককালীন আর্থিক সহায়তা পাবে। তাহলে বলুন, এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলবো না কি বলবো? আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার দেখুন, প্রতিবন্ধীদের জন্য সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা, কোন রকম উন্নয়নমুখী কর্মসূচিও গ্রহণ করছেন না এবং তাদের জন্য পেনশন বাড়ানোর চিন্তা ভাবনাও করছে না। এদিকে যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা আছেন পশ্চিমবঙ্গে, তারা সবাই আবার পেনশনও পান না। তাহলে পশ্চিমবঙ্গে প্রতিবন্ধী মানুষদের সমস্যা কিভাবে দূর হবে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আপনারা সংগঠিত হন। আগামী দিনে সংগঠিত আন্দোলনের মাধ্যমে কিন্তু প্রতিবন্ধী মানুষদের উন্নয়ন সম্ভব, না হলে কিন্তু সম্ভব নয়। আর সমস্ত মিডিয়া সেলকে আমাদের এই প্রতিবেদন থেকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে প্রতিবন্ধী মানুষদের জন্য তাদের হয়ে তাদের সমস্যাগুলি সরকারের সামনে তুলে ধরুন, কলম ধরুন। আপনারা প্রতিবন্ধী মানুষদের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি সরকারের সামনে আপনারাও তুলে ধরুন। আজকের প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্টস করে আমাদের জানাবেন। সেই সঙ্গে Sagor bangla চ্যানেলের সঙ্গে থেকে এই ধরনের নতুন নতুন প্রতিবন্ধী সংক্রান্ত নিউজ আপনাদের সামনে তুলে আনবো, সেগুলি আপনাদের দেখার জন্য অনুরোধ রাখছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন আর Sagor bangla চ্যানেলকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।